হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন, আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে সাম্মাম। তো এটা সাম্মাম, এই জিনিসটা বাহার কান্ট্রির। তো আসলে আমি বাংলাদেশে এটাই আপনাদেরকে দেখাচ্ছি, এটা বাংলাদেশে পাওয়া যায় এখন বর্তমানে, বাংলাদেশে নিয়ে আসছি। আর এটার যে বীজ, তাও আমি কিভাবে সংগ্রহ করেছি, আমার একটি ভিডিও আছে আমার চ্যানেলে, দেখবেন। আর এটা বীজ কিভাবে রোপণ করতে হয়, কিভাবে এটা রোপণ করলে ভালো ফলন দেয়, কি করলে ভালো হয়, তো এইগুলা সব আছে আমার চ্যানেলে, তো অবশ্যই দেখবেন। আর বিশেষ করে আমাদের এই সাম্মামের যে এটা হয়তো অনেকে চিনে না, এটা সেম বাঙ্গির মতোই দেখতে, হুবহু বাঙ্গির মতো, কিন্তু এটা বাহার কান্ট্রিতে বেশি হয়। তো ইদানিং বাংলাদেশে এটা, বাংলাদেশের আবহাওয়ার সাথে এটা ভালো হচ্ছে, ভালোই কানে। এই যে দেখেন ভিতরে বিচিগুলা, আর কালারটা সেম পেঁপের মতো। তো আর আরও কালার হয়, এটাকে ততটা কালার হয় নাই, আরও কালার হয়। এটা খুবই ভালো, খাইতে খুব সুস্বাদু, মিষ্টি, একদম মিষ্টি কুমড়ার মতো কালার। আরও কালার মিষ্টি কুমড়া, সেম মিষ্টি কুমড়ার মতো কালার হয়, এটা ততটা হয় নাই। তো যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনার সামনে সবার আগে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার করবেন, ফলো করবেন, তাহলেই আপনারা ভিডিওগুলো আমার পেয়ে যাবেন। আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো সবসময় প্রতিনিয়ত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বিচিগুলো এগুলো রাখা যাবে, পাকা, এটা পাকা সাম্মাম। এই যে দেখতেছেন বিচিগুলো ফেলাই দিয়েছি, এই বিচিগুলো রাখা যাবে। আসলে সাম্মাম বাংলাদেশে প্রথম হয়তো চাষ, আগে কখনো এতটা ছিল না বা হয় নাই, কারণ আমি বাজারে গিয়েছি, দেখি বাজারে এগুলো পাওয়া যায়, অনেক ফল দোকানে পাওয়া যায় এটা। তো এটার মিষ্টির বৈশিষ্ট্যটাও হয়তো আরও বাড়বে। এই যে মাশাআল্লাহ, জি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি, অনেক সুস্বাদু, অনেক মিষ্টি। আপনারাও খেয়ে দেখতে পারেন। আর বিশেষ করে এটা আমি আনছি 100 টাকা, 1 কেজি 100 টাকা। আর এটা হয়েছে 120 টাকা হয়েছে এই সাম্মামটা, তা 1 কেজিতে একটু বেশি হয়েছে। এটা তো বড়, আমি পরে দেখতে পারছি। তো সবাই ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।